সবাইকে স্বাগতম জানাচ্ছি হামিদাস কিচেনে। আজকে আপনাদেরকে recipe তৈরি করে দেখাচ্ছি অনেক মজাদার, সুস্বাদু, খুবই সহজ উপায়ে ঝটপট তৈরি সকালের ব্রেকফাস্টে জামাইকে পাগল করার মতো একটা recipe. আপনিও আপনার প্রিয়জনকে খুশি রাখুন 10 মিনিটে এই রেসিপিটা তৈরি করে, অবশ্যই ভালো লাগবে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি গরুর মগজ ভুনা recipe. গরুর মগজ নিয়েছি একটা, এটা আমি অফ ক্যামেরায় ভালো করে রগ দেখাচ্ছি, রগগুলো খুব সুন্দর করে নিয়ে নিচ্ছি। আর কিছু উপকরণ দেখিয়ে দিচ্ছি, বাকিটা উপকরণ পরবর্তীতে দেখাচ্ছি, দেখতে থাকুন। আশা করি অনেক ভালো লাগবে। প্রিয়জনকে খুশি করার জন্য তেমন কিছু প্রয়োজন হয় না একজন রাঁধুনির কাছে। কোনো এক ছুটির দিনে প্রিয়জনকে অবশ্যই ঝটপট পছন্দের recipe তৈরি করে দিন, এতে করে সংসারে অনেক শান্তিও আসবে, প্রিয়জনের মনটাও সবসময় খুশি থাকবে। অফ ক্যামেরায় মগজের মধ্যে যে একটা আবরণ আছে এবং ছোট ছোট রগ আছে তা আমি ভালো করে পরিষ্কার করে বেছে করে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি হাতের মুঠো দিয়ে এভাবে কচলে কচলে আরও কিছু রগ বেছে করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল, একটা তেজপাতা দুই টুকরা করে দুই টুকরো দারুচিনি দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এরপর আদা কুচি দিয়ে আবারও হালকা ভেজে নেব। আপনারা চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই, তবে এভাবে কুচি করে দিলে খেতে কিন্তু মজা। এখন একটু হালকা নেড়ে ছেড়ে ভেজে নিয়ে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। লাল মরিচ পাউডার দিচ্ছি 1 চামচের কম, হলুদ পাউডার দিচ্ছি হাফ চামচ, 1 স্পুন জিরা পাউডার, 1 স্পুন ধনিয়া পাউডার, 1 স্পুন গরম মশলা পাউডার, লবণ পরিমাণ মতো। চামচ দিয়ে হালকা মিডিয়াম টু লো হিটে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি, যাতে কড়াই তলনিতে লেগে না যায়। বেশি তাপে করলে পুড়ে যায়। আগে থেকে ছোটো ছোটো করে টমেটো কুচি করে রেখেছিলাম, তা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও হালকা নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, মগজ ভুনা recipe ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। যখনই কোনো নতুন recipe ভিডিও আপলোড দিব তখন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকতে পারেন। নতুন পুরানো বন্ধু যারা আমাকে অনবরত সাপোর্ট করছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি অল্প পানি দিয়ে ভালো করে কষে এখন কাঁচামরিচ কুচিগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে ছেড়ে এখন আমি আগে থেকে পানি ঝরিয়ে রাখা গরুর মগজ দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি।
আপনার রান্নাঘরে থাকা অল্প উপকরণে ঝটপট তৈরি এই মগজ ভুনা রেসিপিটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এখন অল্প পানি দিয়ে আমি ভালো করে মগজগুলা মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। এই ধরনের সিম্পল সহজ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো পছন্দের আপনাদের রেসিপি দেখে আসতে পারেন, এতে করে আপনারা কখনো নিরাশ হবেন না। 5 মিনিটের মতো মগজগুলা মিডিয়াম তাপে ভালো করে নেড়ে ছেড়ে রান্না করে নিয়ে এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দেওয়ার পর আমি 2 মিনিটের জন্য ঢাকনি দিয়ে আবারও রান্না করে নিয়েছি মগজ। এখন আমি ভাজা জিরা পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে অনবরত নেড়ে চেড়ে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। গরুর মগজ ভুনা রেসিপিটা আমার 10 মিনিটের সময় গিয়েছে। আপনারাও পারবেন এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে। দেখুন পানিগুলো একদম যথেষ্ট শুকিয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। গরম ভাত কিংবা রুটি, পরোটা, নান রুটি দিয়ে। আমি পরোটা দিয়ে সার্ভ করেছি সকালের ব্রেকফাস্টে হাজব্যান্ডের জন্য। আমিও আমার বাচ্চারা সবাই মিলে খেয়েছি, অনেক মজা লেগেছে। এই ধরনের সুস্বাদু ঘরে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন, এতে করে শরীরটা খুবই ভালো থাকে। বন্ধুরা, রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।